মাঝখানে যেটা বসে আছে ওইটা হচ্ছে নর, ঠিক আছে, আর এটা হচ্ছে মাদি। এই দুইটা হচ্ছে কামাগারের বাচ্চা, 3.5 থেকে 4 মাস বয়স। আপনাদেরকে দেখাবো যেগুলো সবই বিক্রি হবে। 6 ঘন্টা, 7 ঘন্টা, 8-9 ঘন্টা পর্যন্ত ফ্লাই করে এমন কবুতর। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আমার খামার থেকে কিছু হাই ফ্লাইং কবুতর বিক্রি করব, যেগুলো 7-8 ঘন্টা 9 ঘন্টা ফ্লাই করে আর অনেক হাইটে ফ্লাই করে, এমন কিছু হাই ফ্লাইং কবুতর বিক্রি করব। যেখানে দেখতে পাচ্ছেন একটা কামাগার নর রয়েছে যে মাঝখানে একটা, এবং দুইটা টেডি কবুতরের বাচ্চা আছে, এই একটা এবং এই একটা। এই দুইটা হচ্ছে টেডি আর এই মাঝখানেরটা হচ্ছে কামাগার। চোখ প্রচুর পরিমাণে লাল এবং কোয়ালিটিফুল। এবং আমার উপরে খোপের ভিতরে কিছু কবুতর আছে, আর যেগুলো মাস্টার পেয়ার এবং কামাগারের বাচ্চা। সবগুলো কবুতর আপনাদেরকে দেখাবো, যেগুলো সবই বিক্রি হবে। 6 ঘন্টা, 7 ঘন্টা, 8-9 ঘন্টা পর্যন্ত ফ্লাই করে এমন কবুতর। হাই ফ্লাই কবুতর, যাদের হাই ফ্লাইং কবুতর লাগবে টুর্নামেন্ট খেলার জন্য, তারা আজকের এই কবুতরগুলো দেখতে পারেন। খুবই ভালো কোয়ালিটিফুল কবুতর, আপনারা ফ্লাই গ্যারান্টি সহকারে নিতে পারবেন, কবুতর ফ্লাই করাতে পারবেন ভালো টাইম। আর চলুন আমি আমার খামারে উপরের কবুতরগুলো দেখাবো আপনাদের, ভিতরে বর্তমানে তারা কি অবস্থা আছে। আর সবগুলোর কোলেই প্রায় ডিম বাচ্চা আছে, ভালো ভালো কোয়ালিটির কবুতর। আমার এখানে পাকিস্তানি কবুতর বেশি থাকায় আমি পোস্টারিংয়ের জন্য 2 সেট কবুতর রাখছি, দেশি কবুতর। এই যে দেখেন একটা টেডি কবুতর এখানে ডিম নিয়ে বসে আছে। এরা আজ থেকে প্রায় মাসখানেক আগে ডিম পারছিল। সেই ডিমটা আমি হচ্ছে এই যে আমার এই পাশে একটা পোস্টারিংয়ের কবুতরের কাছে দিয়েছিলাম। এই যে এদের কোলে বলো টেডির বাচ্চা, ওই যে নিচে মালসায় যে টেডি বসে আছে ওর ডিমই হচ্ছে এদের কাছে দিচ্ছিলাম। এটা বাচ্চা তুলেছে। বাচ্চা কেমন হয়েছে দেখায় আপনাদেরকে। দেখেন বাচ্চা দুইটা এই জালালি কবুতরের কাছে দিয়েছি, কারণ জালালি কবুতর বাচ্চা ভালোভাবে মানুষ বড় করতে পারে। ঠিক আছে, দেখেন এরা বাচ্চা কেয়ারিং করতেছে কেমন, দেখেন এর বাচ্চার কাছে হাত দেওয়া যাচ্ছে না, ঠিক আছে। আর আলহামদুলিল্লাহ বাচ্চা দুইটাও গ্রোথ ভালো আছে। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন বাচ্চা দুইটা পোস্টারিংয়ে দিলে এই পাকিস্তানি কবুতরের বাচ্চা ভালোভাবে ভালো গ্রোথ হয় এবং বড় হয় তাড়াতাড়ি। মানে টেডির বাচ্চা এই দুইটা। আর এই পাশে দেখায় এই যে এই দুইটা হচ্ছে কামাগার, ঠিক আছে? এরা ডিম পারছিল প্রথমবার, ডিম জমছিল অবশ্য, কিন্তু ডিম ফুটতে পারেনি। আবারও ডিম পারবে এই নবীন কবুতর, এরা প্রথমবার ডিম পারছে আর আবার ডিম পাড়ার জন্য এখানে খোপ নিয়েছে। এই কবুতর জোড়াটাও বিক্রি হবে। হ্যাঁ, কামাগার কবুতর খুবই ভালো মানের, ফ্লাইং গ্যারান্টি। কামাগার নর এবং টেডি মাদির সাথে জোড়া দেওয়া তাদের বাচ্চা। আর এ হচ্ছে সেই টেডি, এই যে দুইটা মাস্টার পেয়ার, এদেরই বাচ্চা হচ্ছে জালালি কবুতরের কোলে দেওয়া। এদের বাচ্চা জালালি কবুতরের কোলে। আচ্ছা, এরা আবার ডিম পারছে, প্রায় সপ্তাহখানিক হয়েছে এরা ডিম পাড়েছে। আর এই যে এক সেট কামাগারের বাচ্চা, এইটা এবং ওই যে পাশেরটা, দুইটা হচ্ছে কামাগার। এদের বয়স 3.5 থেকে 4 মাসের কাছাকাছি, ঠিক আছে? এই যে জালালি কবুতরের মাঝখানে যেটা বসে আছে ওইটা হচ্ছে নর, ঠিক আছে? আর এটা হচ্ছে মাদি। এই দুইটা হচ্ছে কামাগারের বাচ্চা, 3.5 থেকে 4 মাস বয়স। আর যেটা ডিম পারবে, এই কামাগার জোড়াটা ডিম পারবে। পাকিস্তানি কবুতর যাদের প্রয়োজন হবে ভিডিও দেখে যোগাযোগ করে নিতে পারেন, বাচ্চা সহ দেওয়া যাবে। বাচ্চাও নিতে পারেন, সপ্তাহ 10 দিনের ভিতরে বাচ্চা খুঁটে খাওয়ার মতো উপযুক্ত বয়স হয়ে যাবে। দেখেন অলরেডি বাচ্চাগুলা ভালোই সাইজ হয়ে গেছে, আর সপ্তাহ 10 দিন লাগবে বড় হতে। আর এখানে আপনাদেরকে দেখাই, আছে কামাগারের বাচ্চা, একটা বাচ্চা ছোট বড় হয়ে গেছে, ঠিক আছে?
টেডি আছে 2 সেট মতো টেডি দেওয়া যাবে। কামাগার আছে 2 সেট 3 সেট মতো কামাগার আছে। সবই দেখেন কোয়ালিটিফুল, সবগুলো কবুতরই কোয়ালিটিফুল। এই যে এখানে এক সেট আছে, এরা শর্ট টাইমে ডিম দেবে। হ্যাঁ, প্রথমবার ডিম পারছিল, ডিম দুইটা ডিমই সরাই দিয়েছি। আর এবার আবার ডিম পারবে, আশা করি আবার বাচ্চা তুলবে। মাস্টার পেয়ার হবে এই দুইটা। আর এখানে আছে এক সেট বাচ্চা নিয়ে আছে, টেডি এবং কামাগারের সাথে জোড়া দেওয়া, ঠিক আছে। এই দেখেন টেডি মাদি এবং কামাগার নর, দুইটা কবুতরই কোয়ালিটিফুল। আর কামাগারের নিউ অ্যাডাল্ট এক সেট বাচ্চা আছে, মানে 3.5 থেকে 4 মাস বয়স। পাকিস্তানি কবুতর যাদের প্রয়োজন ফ্লাই করাবেন ভালো টাইম। আমার এই কবুতরের জায়গা এমন হতে পারে, কিন্তু কবুতরগুলো কোয়ালিটি খুবই ভালো। আপনারা যারা কবুতর পাকিস্তানি কবুতর পালেন, হাই ফ্লাইয়ের কবুতর লালন পালন করেন, তারা দেখলে বুঝতে পারবেন। জায়গা এমন হতে পারে, কিন্তু কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। আর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, ফ্লাই নিশ্চিত ভালো টাইম ফ্লাই করাতে পারবেন। এই যে বাচ্চা আছে এক সেট, বাচ্চা মোট 2 সেট আছে, 2 সেট বাচ্চাই নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে 01311287366, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।